তো চলুন, নমস্কার সবাইকে, আমার চ্যানেলে welcome. আজকে আমরা আলোচনা করব Housing Finance Sector নিয়ে। হাউজিং ফিনান্স মতলব যেসব কোম্পানিগুলো বাড়ি বানানোর জন্য লোন দেয়, হাউজিং ফিনান্স কোম্পানি। এরা হাউস বাড়ি বানানোর জন্য বা ফ্ল্যাট কেনার জন্য যে সমস্ত কোম্পানি লোন দেয়, সে সমস্ত কোম্পানি কিন্তু হাউজিং ফিনান্সের মধ্যে পড়ে। এরা অ্যাকচুয়ালি বেসিক্যালি সিকিউরড লেন্ডার। এরা কিন্তু আনসিকিউরড লোন দেয় না, এরা সবসময় সিকিউরড লোন দেয়। এই জন্য এদের মধ্যে রিস্কটা খুবই কম। অন্যান্য যারা যেমন মাইক্রো ফিনান্স রয়েছে, যেগুলো মাইক্রো ফিনান্স কোম্পানি, ওখানে প্রচুর রিস্ক আছে, কারণ ওটা আনসিকিউরড লেন্ডিং, কোনো কিছু মর্টগেজ না রেখে ওরা লোন দিয়ে দেয়। কিন্তু হাউজিং ফিনান্সিং তাহলে প্রত্যেকে সিকিউরড লেন্ডার, এদের কিন্তু রিস্ক অনেক কম। এই জন্য এদের অ্যাসেট কোয়ালিটিও ভালো থাকে। এরা কোনো কিছু মর্টগেজ নিয়ে তারপর লোনটা দিচ্ছে। কিন্তু আজকে আলোচনা করি হাউজিং ফিনান্স সেক্টরে। হাউজিং ফিনান্স সেক্টরের মধ্যে আমরা 5 থেকে 6টা ভালো কোম্পানি রয়েছে, যেমন Aavas Financiers, India Shelter, Home First, Aptus Value, Bajaj Housing Finance, আর হচ্ছে আধার হাউজিং ফিনান্স। তার মধ্যে দেখুন আভাস ফিনান্সিয়ার আর আধার হাউজিং ফিনান্স, এরা মোটামুটি, এদের মোটামুটি গ্রোথ একই রকম। এরা লাস্ট 2-3 বছর থেকে মানে 20%, 18% এই রেঞ্জে গ্রোথ করে যাচ্ছে, লোন গ্রোথ। এবং এদের গাইডেন্সও মোটামুটি 18 থেকে 20%। এরপরে থাকলো আপনার Bajaj Housing Finance, Aptus Value, India Shelter আর হোম ফার্স্ট। এই চারটা কোম্পানি এরা কিন্তু মোটামুটি 25% করে গ্রোথ, এরা 25%-এর বেশি গ্রোথ দেখায়, 24, 25। সেই জন্য আমি আজকে চারটে কোম্পানি আলোচনা করব, Bajaj Housing Finance, Aptus Value, India Shelter, Home First. এদের মধ্যে সবথেকে বড় কোম্পানি হচ্ছে Bajaj Housing Finance. Bajaj Housing ফিনান্সের মোটামুটি লোন বুক হয়ে গেছে 1 লক্ষ কোটি টাকা। খুব ভালো কোম্পানি, এদের অ্যাসেট কোয়ালিটি খুব ভালো। এদের গ্রস এনপিএ মোটামুটি 0.3%, নেট এনপিএ 0.13%। সব থেকে বেস্ট অ্যাসেট কোয়ালিটি হচ্ছে হাউজিং ফিনান্সের মধ্যে বাজাজ হাউজিং ফিনান্স। এদের মোটামুটি এদের যে গাইডেন্স, এবং এরা দেখুন প্রতি বছর মোটামুটি এরা 25%, 26% করে লোন বুক গ্রো করে। প্রফিট মার্জিন মোটামুটি সেম থাকে। এদের সমস্যা হচ্ছে এদের প্রাইস টু বুক, এদের পিবি রেশিও প্রায়, বাজাজ হাউজিং ফিনান্সের পিবি রেশিও 5, মানে বুক ভ্যালুর থেকে প্রায় 5 গুণ দাম দিয়ে আপনাকে শেয়ারটা কিনতে হবে। এদের পিইটা মোটামুটি 50-এর মধ্যে, প্রাইস টু বুক 5। বাকি যারা রয়েছে দেখুন Aptus Value, হোম ফার্স্ট ফিনান্স বা ইন্ডিয়া শেল্টার, এটা কিন্তু হয় বাজাজ হাউজিং ফিনান্সের মতো গ্রোথ করছে বা তার থেকে বেশি গ্রোথ করছে, কিন্তু এই শেয়ারগুলো কিন্তু আপনারা সস্তায় পাচ্ছেন। এদের প্রাইস টু বুক কারো 3, 3.5, আর পি মোটামুটি 25 থেকে 30-এর মধ্যে পেয়ে যাচ্ছে। কিন্তু এখানে বাজাজ হাউজিং ফিনান্সের পি হচ্ছে 50 আর গ্রোথে মোটামুটি 25%। কারণ এদের প্রাইস টু বুকটা হাই 5। এই জন্য বাজাজ হাউজিং ফিনান্স নিয়ে আমি যাচ্ছি না, এটা আমার কাছে প্রচণ্ড দামি লাগছে স্টকটাকে অ্যাকর্ডিং টু গ্রোথ। আমরা বেসিক্যালি তিনটে স্টক নিয়ে আলোচনা করবো, ইন্ডিয়া শেল্টার, হোম ফার্স্ট আর অ্যাপটাস ভ্যালু। তিনটে হচ্ছে এখন গ্রোথ এবং বুক ভ্যালুর বিচারে এই তিনটে হচ্ছে হাউজিং ফিনান্সের সেরা স্টক। দেন প্রথম হচ্ছে আপনার ফার্স্ট যেটা করবো সেটা হচ্ছে হোম ফার্স্ট ফিনান্স। হোম ফার্স্টের দেখুন মোটামুটি এদের লোন গ্রোথ, এখন লোন বুকটা হচ্ছে 12,700 কোটি টাকার মতো লোন বুক। Q4 মার্চের যা রেজাল্ট এসছে মোটামুটি এদের AUM growth মানে লোন গ্রোথ হয়েছে মোটামুটি 31%-এর মতো, আর প্রফিট গ্রোথটা এদের কম 25%। লোন গ্রোথ হয়েছে টপ লাইন গ্রোথ 31%, কিন্তু প্যাট প্রফিট গ্রোথটা হয়েছে 25%। তার মানে কি হচ্ছে, এদের লোন বুক গ্রোথের তুলনায় প্রফিটটা কম, কারণ হচ্ছে এরা অপারেটিং লেভারেজ পাচ্ছে না, তার মধ্যে কস্ট অফ বরোয়িংটা বেড়ে যাচ্ছে। যে খরচাটা ওপেক্স ইনকাম করতে যে খরচা করতে হচ্ছে সে খরচাটা এদের বেশি হয়ে যাচ্ছে, এই জন্য এদের অপারেটিং লেভারেজটা কম। লোন বুক গ্রোথ হচ্ছে 31%, এদের প্রফিট গ্রোথ 24 থেকে 25% হচ্ছে। এদের দেখুন সলিড হোম ফার্স্ট ফিনান্স আমি দেখলাম লাস্ট 3 বছর থেকে মোটামুটি এরা কিন্তু এদের যে অ্যাসেট কোয়ালিটি বেস্ট, সবসময় এদের কিন্তু মেনটেন আছে অ্যাসেট কোয়ালিটি, কোনো সময় খুব একটা খারাপ হয়ে যায় না। এখন দেখুন এদের এই কোয়ার্টারে যে গ্রোয়াস এনপি হচ্ছে 1.7 আর নেট এনপি হচ্ছে 1.2, এটা কিন্তু মোটামুটি এদের অ্যাসেট কোয়ালিটি খুবই ভালো। এদের অ্যাসেট কোয়ালিটি ভোলাটাইল সবসময় ফিক্স থাকে, একদম সুন্দর asset quality. Gross NPA 1.7, net NPA 1.2। ROE এদের সমস্যা হচ্ছে আরওইটা একটু কমে গেছে, এদের আরওইটা 18-19, এর আগে ছিল 16, ওর 18 থেকে 19 যাওয়ার কথা ছিল, এদের আরওইটা কমে আর মোটামুটি 16, 16.5 হয়েছে। এই জন্য এরা অপারেটিং লেভারেজ পাচ্ছে না। 31% লোন গ্রোথ করছে, কিন্তু প্রফিট গ্রোথ হয়ে যাচ্ছে 25%, তার মধ্যে কস্টটা বেড়ে যাচ্ছে, বরোয়িং কস্ট, ওপেক্স বেড়ে যাচ্ছে। ক্রেডিট কস্ট ঠিকই আছে 0.3 ঠিক আছে, ওপেক্সটা এদের কিন্তু কন্ট্রোল করতে হবে, আর একটু কন্ট্রোল করতে হবে এদেরকে। আর আরও সবসময় রিটার্ন অন অ্যাসেট একটা খারাপ দিক হোম ফার্স্ট ফিনান্স আমি দেখলাম, রিটার্ন অন আরও এটা কমে গেছে, গত বছর ছিল 3.8, এবার হয়েছে 3.4। তার মানে এই কোম্পানির গ্রোথ তো ঠিক আছে, 31% গ্রোথ করছে, কিছু কিছু ম্যাট্রিক্স খারাপ আছে। আচ্ছা আরও এটা কমে গেছে 3.8 থেকে 3.5 হয়েছে, প্লাস আরও যেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা ফিনান্সের NBFC company, ROE return of equity কিন্তু কমে কমে যাচ্ছে এদের।
17 থেকে প্রায় 16-তে চলে এসছে। কারণটা হচ্ছে এদের স্প্রেড কমে গেছে, মার্জিন, যে নেট ইন্টারেস্ট মার্জিন। এটা তো ফিনান্স কোম্পানি, এটা কি করে ব্যাংক থেকে লোন নিয়ে কাস্টমারকে লোন দেয়। এটা যে রেটে লোন নেয়, এবং 7%-এর লোন নিল, কাস্টমারকে দিল 15%-এ। মাঝখানে যে গ্যাপটা থাকলো, 7%-এর লোন নিচ্ছে আর 15% দিচ্ছে, মাঝখানে যে মাইনাসটা 8%, এটা হচ্ছে ইনকাম স্প্রেড। স্প্রেডটা কিন্তু কমে গেছে। গত বছর ছিল পরে 5.5% ছিল, এবছর 5.2% হয়েছে। এদের তাহলে মাইনাস পয়েন্ট হচ্ছে একটা হচ্ছে স্প্রেডটা একটু কমে গেছে, 2 নম্বর আরও এটা একটু কমে গেছে, স্প্রেডটা মোটামুটি 5.5 থেকে 5.2 চলে এসেছে, আরও এটা 3.8 থেকে 3.5-এ চলে এসেছে, আর আরওই মোস্ট ইম্পর্টেন্ট 17 থেকে 16-তে চলে এসেছে। আর এখানে এনপিএ অ্যাসেট কোয়ালিটি ঠিক আছে, গ্রস NPA 1.7, net NPA 1.2, দুটো স্টেবল, গত বছর এরকমই ছিল এদের। আর প্রাইস টু বুকটা কিন্তু 4, আর 25% প্রফিট গ্রোথ, প্রাইস টু বুক হচ্ছে 4, বুক ভ্যালুর থেকে 4 ডবল, 4 গুণ দামে আপনাকে শেয়ারটা কিনতে হচ্ছে। পিবিটা 4, প্রাইস টু বুক হচ্ছে 4। তো বোঝা গেল হোম ফার্স্ট হচ্ছে 31% লোন বুক গ্রোথ করছে, প্রফিট হচ্ছে 25%। এবার মেইন ইম্পর্টেন্ট হচ্ছে গাইডেন্স। এটা কিন্তু গাইডেন্স এর আগের যতগুলো কোয়ার্টার ছিল সবগুলোতে হোম ফার্স্টের গাইডেন্স ছিল, এরা 30%-এর বেশি গাইডেন্স দিত, 30%-এর বেশি লোন বুক গ্রোথ করবে। কিন্তু এবছর কিন্তু একটু গাইডেন্সটা কমিয়ে দিয়েছে, 25 থেকে 28% এই রেঞ্জে ওরা রেখেছে। যদি 25 থেকে 28% লোন গ্রোথ করে, এদের এখন লোন বুক হচ্ছে 12,700 কোটি টাকা, এটা টার্গেট দিয়েছে 2027-এর মধ্যে হয়ে যাবে এটা 20,000 কোটি টাকার লোন বুক, মানে গ্রোথ মোটামুটি 23-24%। আর 2030-এর মধ্যে হয়ে যাবে 35,000 কোটি টাকার লোন বুক। এবার যদি আপনি এখন 2025-এ আছে 12,700 কোটি টাকা, 2030-এ যদি 35,000 কোটি টাকা, মোটামুটি 23%। আগে কোম্পানির টার্গেট তো 30% গ্রোথ, এখন টার্গেটটা কমিয়ে দিয়েছে, করেছে 23% গ্রোথ। এখন কোম্পানিটা বড় হয়েছে, আগে 5 থেকে 6 হাজার কোটি টাকা লোন বুক ছিল, এখন 12,000 কোটি টাকা লোন বুক। এটা একটু মাইনাস সাইড হয়ে গেল, যে 30% গ্রোথ ইঞ্জিন আমার চলে আসলো 23-24% গ্রোথ ইঞ্জিন। সবসময় আপনাকে শেয়ার মার্কেটটা দেখা কম্পেয়ার করতে হবে, মানে কার রেসিংয়ের মতো। যখনই কারের স্পিড কমে গেল, সেই কারটাকে আপনাকে কিন্তু ছাড়তে হবে। আপনাকে দেখতে হবে আপনি কোন সেক্টরে সব থেকে বেশি স্পিডের কার কোনটা আছে, কে বেশি স্পিডে গ্রোথ করছে। তারপরে হোম ফার্স্ট পাচ্ছেন মোটামুটি গ্রোথ গাইডেন্স 24 থেকে 25%, আর প্রাইস টু বুক হচ্ছে 4। নেক্সট কোম্পানি হচ্ছে অ্যাপটাস ভ্যালু, এটা সেম রেঞ্জের কোম্পানি। অ্যাপটাস ভ্যালু আপনার ওই হাউজিং ফিনান্স করছে, এদের একই রকম লোন, ওরা মোটামুটি 10 থেকে 15 লক্ষ টাকা লোন দেয় হোম ফার্স্টের মতোই। মানে অ্যাপটাসের এবছর রেজাল্ট এসছে, মোটামুটি এদের লোন বুক গ্রোথ করেছে 25% আর প্রফিট করেছে 23%। লোন বুক গ্রোথ 25%, প্রফিট 23%।
কিন্তু এদের যে অ্যাপটাসের দেখবেন, অ্যাপটাস সবসময় ভালো প্রফিট মার্জিন ইল্ড করে। কেন হচ্ছে, অ্যাপটাস দেখবেন সবসময় এদের যে হোম লোন মোটামুটি 80% দেয়, বাকি 20% এসএমই লোন দেয়, ছোট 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 দোকানদারকে লোন দেয়। যে 20% এসএমই লোন এখান থেকে কিন্তু ভালো মার্জিন পায় এরা। নেট ইন্টারেস্ট মার্জিন সব থেকে বেস্ট এই অ্যাফোর্ডেবল হাউজিং ফিনান্সের মধ্যে সব থেকে বেশি মার্জিন কামা হচ্ছে অ্যাপটাস ভ্যালু। এদের মোটামুটি 8% উপরে মার্জিন থাকে, 8 থেকে 9% এদের কিন্তু নেট ইন্টারেস্ট মার্জিন স্প্রেডটা থাকে। এদের একটা খুব ভালো জিনিস হচ্ছে আরওই, সব থেকে বেস্ট আরওই আছে এদের। হোম ফার্স্টের আরওই কত? 16, এদের কিন্তু 19 হয়ে গেছে। আগে ছিল 15, গত বছর ছিল 17, এখন 19। আর স্প্রেড হচ্ছে এদের সব থেকে বেশি স্প্রেড আছে 8.7। এদের যেটা মেন সমস্যা হচ্ছে, এদের যে টার্গেট, এরা টার্গেট দিয়েছে, গাইডেন্স দিয়েছে 25 থেকে 28% গ্রোথ করবে। এদের আরও এটা একটু কমে গেছে, গত বছর ছিল 8, আরও রিটার্ন অফ অ্যাসেট এবার কমে গেছে 7.7। তাহলে এদের কি হয়েছে, টার্গেট হচ্ছে 25 থেকে 28% টার্গেট দিয়েছে। ওপেক্সও ঠিক আছে এদের, মনে হয় 2.6 খরচা, ইনকাম করতে যা অপারেটিং এক্সপেন্স করছে সেটা গত বছর ছিল 2.7%, এবছর কমে গেছে 2.6%। গ্রস এনপি একটু বেড়েছে এদের, গত বছর ছিল 1.07, এবার হয়ে গেছে 1.19। নেট এনপি একটু বেড়েছে 0.8, 0.9। সব প্যারামিটারে কিন্তু এটা হোম ফার্স্টের থেকে বেটার। হোম ফার্স্টের প্রাইস টু বুক 4, এর প্রাইস টু বুক 3.5। হোম ফার্স্ট guidance দিয়েছে 23 থেকে 24% গ্রোথ করবে, 25%, এরা দিয়েছে 25 থেকে 28। সব থেকে ভালো হচ্ছে এদের আরওই, এদের আরওই কিন্তু 19। তারপর হচ্ছে আপনার এদের net interest margin spread, home ফার্স্টের কথা 5, এদের কিন্তু প্রায় 9-এর কাছাকাছি রয়েছে। তাহলে গাইডেন্স ওয়াইজ এবং প্লাস আরও হিসাব করেন তাহলে হোম ফার্স্টের দিক একটু এগিয়ে গেছে অ্যাপটাস ভ্যালু। এবার 3 নম্বর কোম্পানি হচ্ছে ইন্ডিয়া শেল্টার। এই সেক্টরের সব থেকে হাইয়েস্ট গ্রোথ করছে হচ্ছে স্পিডে, সব থেকে বেশি স্পিডে হচ্ছে India shelter finance company. India shelter দেখুন এই কোয়ার্টার রেজাল্টে মোটামুটি এদের লোন বুক গ্রোথ হচ্ছে 35% আর প্রফিট গ্রোথ হয়েছে 39%। যদি পুরো ইয়ার দেখেন FY25, FY24 থেকে FY25 এদের কিন্তু প্রফিট গ্রোথ হচ্ছে 53%। তাহলে তার মানে এই কোম্পানিটা কিন্তু অপারেটিং লেভারেজ পাচ্ছে। তার মানে কি এদের যে খরচা তার থেকে প্রফিট পার্সেন্টেজটা বেড়ে যাচ্ছে, ওপেক্সটা কিন্তু কমে কমে যাচ্ছে, স্প্রেডটা বেড়ে যাচ্ছে। মানে যে ইন্টারেস্টে লোন নিচ্ছে আর যে ইন্টারেস্টে লোন দিচ্ছে তার গ্যাপটা বেড়ে যাচ্ছে, মানে প্রফিট মার্জিনটা বেড়ে যাচ্ছে। আগে ছিল এদের স্প্রেড 5, 5.2, এখন 6 হয়ে গেছে এদের, আমাদের স্প্রেডটা কিন্তু বেড়ে যাচ্ছে।
এই কোম্পানির মোটামুটি আরেকটা জিনিস ভালো হচ্ছে AUM growth. এ টার্গেট দিয়েছে 2030-এর মধ্যে এরা 30,000 কোটি টাকা লোন বুক হবে এদের। এখন মোটামুটি 8,000 কোটি টাকা লোন বুক, টার্গেট দিয়েছে 2030-এ 30,000 কোটি টাকা লোন বুক গ্রোথ করবে। তার মানে মোটামুটি 5 বছর 4 ডবল। এখানেও 30%-এর বেশি গ্রোথ হচ্ছে। এরকম আর একটা ভালো হচ্ছে গ্রস এনপিএ, গত বছর ছিল 1.2, এবছর কিন্তু 1.1 হয়েছে, গ্রস এনপিএ কমে গেছে। দেখুন অ্যাপটাস প্লাস হোম ফার্স্ট, কারণে কিন্তু গ্রস এনপিএ কমেনি। অ্যাপটাসের গ্রস এনপিএ বেড়ে গেছে, হোম ফার্স্টের একই আছে, কিন্তু ইন্ডিয়া শেল্টারের সব থেকে বেস্ট গ্রস এনপিএটা কিন্তু 1.2 থেকে কমে 1 হয়েছে। নেট এনপিএও কিন্তু একদম স্টেবল আছে 0.7, 0.7 থেকে 0.8। সব থেকে ভালো হচ্ছে আরওই, আরওই এক বছর আগে ছিল 13, এখন এটা বেড়ে হচ্ছে 15, তার আগে ছিল 11, সমানে আরওই বেড়ে যাচ্ছে, এটা খুব ভালো সাইন। ওপেক্স যে কস্ট আমি বললাম, অপারেটিং এক্সপেন্সেস কমে যাচ্ছে, গত বছর ছিল 4.5%, এবছর হচ্ছে 4.3%। আর হচ্ছে return of asset, return of অ্যাসেটও বেড়ে যাচ্ছে, গত বছর ছিল 4.8 থেকে 4.9, এবছর হচ্ছে 5.6। ক্রেডিট কস্ট ফিক্সড আছে 0.4। আর আরও একটা ছিল 30+ ডিপিডি, সেটাও কিন্তু কমে গেছে, মানে কোনো কত পার্সেন্ট কিস্তি যেটা 30 দিনের বেশি ডিউ হয়ে গেছে সেটাও কমে গেছে, সে পার্সেন্টেজটাও কমে গেছে। গত বছর ছিল 3.7%, এবছর হচ্ছে 3.1%। তাহলে বুঝতে পারছেন ইন্ডিয়া শেল্টারের দেখুন লোন বুক গ্রোথ করছে হাইয়েস্ট 35%, টার্গেটও আছে 35%। সবথেকে বড় হচ্ছে এদের কস্ট, বড়োয়িং কস্ট কমে যাচ্ছে, এই জন্য কি হচ্ছে নেট ইন্টারেস্ট মার্জিনটা বেড়ে যাচ্ছে, প্রফিটটা এদের বেড়ে যাচ্ছে। গত বছর ছিল 5% স্প্রেড মার্জিন, এবছর হয়ে 6%। আরওই ছিল গত বছর 13, এবছর হচ্ছে 15। আরও বেড়ে যাচ্ছে, গত বছর ছিল 4.9, এবছর 5.6। মানে প্রতিটা প্যারামিটারে এই সেক্টরের মধ্যে দেখুন 1 নম্বর হচ্ছে ইন্ডিয়ান শেল্টার, 2 নম্বরে অ্যাপটাস ভ্যালু, 3 নম্বরে হচ্ছে হোম ফার্স্ট। আর বাজাজ হাউজিং ফিনান্স খুব ভালো কোম্পানি, সে 25% 26% গ্রোথ করছে, কিন্তু বাজাজ ফিনান্সের বুক ভ্যালু এত বেশি, মানে অনেক বেশি মেহঙ্গা হচ্ছে স্টক, দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে। প্রাইস টু বুক প্লাস 5, হোম ফার্স্টের 4, অ্যাপটাসের মোটামুটি 3.7, আর ইন্ডিয়া শেল্টারের 3.5। মানে ইন্ডিয়া শেল্টারের গ্রোথ সব থেকে বেশি, সব থেকে সস্তায় পাচ্ছে। এই জন্য হাউজিং ফিনান্সের সব থেকে বেস্ট স্টক হচ্ছে ইন্ডিয়া শেল্টার। আপনাকে এভাবে ক্যালকুলেট করতে হবে সব থেকে যে কার রেসিংয়ের মধ্যে ব্যাপারটা, কারণ একটা কার রেসিংয়ের মধ্যে যে কারের স্পিড বেশি আপনার সেই কারটাকে সিলেক্ট করতে হবে। এভাবে আপনাকে ফিনান্স সেক্টর সিলেক্ট করতে হবে। কী কী জিনিস দেখতে হবে? লোন গ্রোথ, আরওই, আরওএ আর হচ্ছে এনপিএ, চারটা মেন প্যারামিটার। আর স্প্রেড মার্জিনটা কত বাড়ছে, যত খরচা কমবে তত কিন্তু এদের মার্জিনটা বাড়তে থাকবে।
এভাবে আপনাকে ফিনান্স স্টক সিলেক্ট করতে হবে। তাহলে এই মুহূর্তে হাউজিং ফিনান্স সেক্টরের সব থেকে বেস্ট স্টক হচ্ছে ইন্ডিয়া শেল্টার ফিনান্স। আপনারা স্টাডি করুন, দেখুন। Thank you.